কত সুন্দর ফুলগুলো। হ্যালো বন্ধুরা, কৃষ্ণা মাহি চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আর আমার মেয়ে দুজন যাচ্ছি। কোথায় যাচ্ছিস ভাই? হ্যাঁ, তো আমি আর আমার মেয়ে যাচ্ছি পার্ক বলো আর মন্দির বলো একসঙ্গে, হালকা সুন্দর। তো ওখানেই যাচ্ছি আমি আর মেয়ে দুজন হেঁটে হেঁটেই ফার্স্ট টাইম দুজন যাচ্ছি। এ দেখো, কারণ আমরা সবসময় ওর সাথেই যাই, আজকে ইচ্ছে হলো তাই যাচ্ছি দুজন একসঙ্গে। তো এই ফার্স্ট যাচ্ছি কারণ আমাদের যে পার্ক, এখানে যে মন্দির সব পার্কটা আছে, সবসময় মেন লাইন পার হতে হবে, দুটো রাস্তা আছে। তো এই জন্য না ওর সাথেই যাই, আমরা একা যাই না। আর আমার রাস্তা পারাপার করতে প্রচণ্ড ভয় লাগে। তো আজকে সাহস করে বেরোলাম। শুধু আজকে নয়, দুদিন ধরেই যাচ্ছি। তো আজকে তিন দিন হলো, হল হবে, সাহস করেই বেরোচ্ছি যাতে পরে ঘুরতে পারি, মানে যেতে পারি, এই জন্য আজকে যাচ্ছি। হুম, চলো।
তো দেখো এই যে মন্দির, আর এটা পার্ক নয়, মানে এখানে যতগুলো মন্দির আছে সব শুধু যে মন্দির মানে শুধু মন্দির আছে এরকমই নয়, সুন্দর সুন্দরভাবে অনেকটা এরিয়া করে জুড়ে আর সুন্দর করে কাটিং ফাটিং আছে, সব কিছু পার্ক টাইপের মতো করে প্রত্যেকটা মন্দির এরকমই বেশিরভাগ, যে শুধু মন্দির খুব কম আছে, আছে খুব কম আছে যে শুধু মন্দির, কিন্তু এরকমই পার্ক মানে ফুল টাইপের পার্কিং টাইপের সুন্দরভাবে এইরকমই মন্দির আছে।
এ মাহি,
এটা পার্ক নয়, পার্ক তো দোলনা ফোলনা কিছু নয়, এটা পার্ক নয়, কিন্তু পার্কের মতো ভাবে প্রত্যেকটা মন্দির এইভাবে থাকে।
এটা হলো শিব মন্দির, কাছাকাছি আছে, চলে এলাম, পাঁচ মিনিটও নয়। শুধু একটু রাস্তা পারাপার করতে হয় না। এই দেখো রাস্তা, এটা মেন রোড, তো রাস্তা পারাপার করতে হয়। এই নিয়ে আমরা তিন দিন এসেছি পরকে পর দুজন, কিন্তু ভিডিও করিনি কারণ আমাদের অনেকটা ঘোরার আছে, ওই দিকটা না ঘোরার আছে। প্রতিদিন এই দিক দিয়ে এইখানে ঘুরে বসে পালিয়ে যাই, এইখানে ঘুরে বসে পালিয়ে যাই দুই দিন। আজকে তিন দিনে এসেছি, চাইছি ওই ও দিকটা মানে স্টেশন হয়, মানে ট্রেন লাইন হচ্ছে একদম গা দিয়ে, তো ওই জন্য ভাই ভাবছি যে ওই দিকটা ঘুরে তারপরে যাব। এখানে আম হয়েছিল সেদিন, আম দেখছিলাম, আম পড়ে গেছে। আমরা ওই দিকে যাব, ওই দেখতে পাচ্ছ ওখানে অনেক, ওই দেখো অনেক দূরে, এটা নয় যারা বসে আছে ওখানে নয়, ওই দেখতে পাচ্ছ সাদা যাচ্ছে, সাদা ড্রেস পরে যাচ্ছে, ওই দেখতে পাচ্ছ ওই দিকটা যাব, এটা পুরোটা ঘেরা, আমরা ওই দিকটা যাব।
সেদিকে যাবো তো? হ্যাঁ চলো। হুম, না না পড়ে যাবে। এই দেখো পুরো পুরো ঘেরা আছে। এটা পুকুর ছিল, পুকুর। হ্যাঁ বসবি, বসো, যাও বসো। পুরো ঘেরা, মানে সবাই মর্নিং ওয়ার্ক করে পুরো। এদিক থেকে পুকুরে ঘুরে ঘুরে ওই দিক থেকে আসে, আমরা ওই দিক থেকেই আসবো। হুম, এসো এদিকে এসো, দেখো ক্যামেরাতে। কোথায় তুমি? দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। কোথায় তুমি? দেখো দেখো এদিকে। টাটা করো, টাটা করো, টাটা। এরকম এই পুকুরের চারপাশটাই এরকমই, এইরকমই পুরো, কিন্তু দূর থেকেই ভালো লাগছে, সামনে আসতে তেমন কিছু ভালো লাগছে না। এই দেখো এইটা হচ্ছে মেন রোড, পুরো মার্কেট চলে যাচ্ছে, কটক চলে যাচ্ছে, শহরের ভিতর দিকে, শহরের ভিতর দিয়ে যে রাস্তাটা হয়। মাহি খালি ছুটে ছুটে পালাচ্ছে। এই দেখো ট্রেন আসছে, তোমাদের বলতে বলতে ট্রেন আসছে। আমি বলেছিলাম না এখানে এটা ট্রেন রাস্তা। এই দেখো ট্রেন যাচ্ছে, দেখো মন্দিরের পেছন দিয়ে ট্রেন গাড়ি। টাটা করো, টাটা টাটা। মাল বইছে, মাল গাড়ি। হ্যাঁ এ দেখো এখন মাল বওয়া গাড়ি যাচ্ছে। এই সেখানে না, আমি সেখানে যাবো ফুলটা। এই দেখো মানে মন্দিরের পেছন সাইডে ট্রেন, বা স্টেশন এখান থেকে দশ পনেরো মিনিট, বাট মানে ট্রেন লাইনটা একদম কাছে। হ্যাঁ দেখো কত সুন্দর ফুল। এই দেখো এখানে ফুলগুলো কত সুন্দর। ট্রেনটা যাচ্ছে দেখো, ওই মন্দিরটা ওই ওখানে থেকে গেছে। চলো এখানে সবাই বেশি হাঁটে, মানে এত একটা রাউন্ডিং করে দিলে পুকুরের চারপাশে। না না ছুটবো না, পড়ে যাবো মাই, পড়ে যাবি। লাল লাল মরাম টাইপের দেওয়া আছে। কাগজ ফুলের গাছগুলো খুব সুন্দর। তো এই দুদিন ধরে যে এসছি ওই মন্দিরের চারপাশটা ওখানেই ঘুরে পালিয়ে গেছি, এদিকটা আসিনি। তো আজকে সাহস করে এলাম।
সেখানে দাঁড়াতো মাহি। দেখো মাহিরা এখানে ফটো তোলা হচ্ছে, পোজ নিচ্ছে মাহি। আবার একটা অন্যরকম পোজ নাও, এরম এরম, কোমরে হাত দাও, কোমরে। হুম, চলো আস্তে আস্তে চলো। এই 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 গাছগুলোর কাছে যাও, এই গাছের কাছে যাও, এখানটা এইখানটায় দেখো কত সুন্দর, এটা কলা গাছের মতো পাতাগুলো দেখছো। এখানে নারকেল গাছগুলো কিন্তু এরকম না, অন্যরকম। বাট পুরীর সাইডে নারকেল গাছগুলো পুরো আলাদা। কাগজ ফুলের গাছগুলো বেশ ভালো লাগে, ছোট্ট ছোট্ট কিন্তু সুন্দর ফুল। রাস্তার ধারেও অনেকে আছে। এটা কি ফুলের গাছ কি জানি, জানি না। মাই ছুটছে দেখো, কতজন হাঁটছে, কতজন হাঁটছে, সবাই এখানে হাঁটতে এসেছে। আমগুলো কত হয়েছে, বাপরে বাপ। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। দেখো আমের বকুল ধরে গেছে, আম দেখো কত হয়েছে। সে সামনে যে গাছটা ছিল না মন্দিরের কাছে, সেটা বড় বড় আম হয়েছিল সেদিন দেখছিলাম, আজকে ছোট ছোট আম। হুম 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 হুম। এই দেখো পুরো পুকুরের চারপাশে, এখনো ঘোরা হয়নি পুরো। চল এদিক দিয়ে, এদিক দিয়ে,
না না, এদিকে এসে যাবে।
এদিক দিয়ে আসি। হুম হুম, এখানে ছুটো না, এখানে ছুটো, কিন্তু ওখানে ছুটিস না, ওখানে ছুটিস না, এখানে।
শোনো এদিকে শোনো, আমি এদিকে হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে।
আবার এদিকে বসে আছে পার্কে। হুম হুম হুম, কাগজ ফুলগুলো সুন্দর,
ফুলগুলো শুনবো।
ফুলগুলো সুন্দর।
হ্যাঁ ফুলগুলা শোনো না এদিকে।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো সুন্দর, দেখেছো? এখানে দাঁড়ো তুমি, এখানে দাঁড়ো। হ্যাঁ, তো ওই দিকেই তো যাবো, কথাই শুনছিস না কেন? এটা হচ্ছে রাউন্ডিং করে করে, এটা হচ্ছে পেছন সাইড মন্দির। এইটা কি গাছ বলতো? এটা কি গাছ? ফুল হয়ে আছে ছোট ছোট লাল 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 লাল, পাতার ভিতরে ফুল। না মাহি?
হ্যাঁ, এটা কয়টা কি?
না ওই ফুলটা না, ওইটা ওইটা ওই গাছটা। একটু এদিকে দেখো। তো দেখো আমাদের এই গ্রাউন্ড করা হয়ে গেল, আর এখন ওদিকে একটা ট্রেন যাচ্ছে, চলে গেছে। এবার গিয়ে ওখানে বসবো। জি আমরা এখানে বসছি। হেঁটে কতটা রাউন্ডিং করলাম, দম বেড়ে গেছে। হুম, মাহি বসছে দেখো।
একটু খাম হয়ে যাচ্ছে,
ঘাম হয়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে।
আমি জল নেই আমার।
জল নেই তোমার? সে ছোট পানি বোতলটা কোথায় ফেলে দিয়েছিস?
বারে হুম চাপা খুঁজে পাই না।
বাইরে ফেলে দিয়েছিস তো? চাপা। মাহি কোথায়? এদিকে এসো, এদিকে এদিকে মাহি শুনবেই না। দেখো মাহি এটা কোথা থেকে পোস্ট শিখেছে আমি জানি না। আমি একটু ভিডিও করে নিলাম, ফটো তুললাম, ভিডিও করে নিলাম। হয়ে গেছে। হুম, গরম লাগছে বলে রুমাল বের করে নিয়েছে মাহি, দেখো। হুম,
না, এখানে এখানে কি বলে যাবে না। তুমি না, তুমি বলো না, লোক মারবে, লোক।
মাহি ঘুর ঘুরছে।